আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বিসমিল্লাহির রহমানির রহিম। Fastaid M R T channel থেকে আজকের আলোচনা অ্যান্টাসিড প্লাস। ওষুধটি ট্যাবলেট ও সিরাপ আকারে বাজারে পাওয়া যায়। অ্যান্টাসিড প্লাস গ্যাস্ট্রিকের সমস্যা ও বায়ুরোধী ওষুধ। ওষুধটিতে আছে dried aluminium hydrochloride gel U S P চারশো মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম হাইড্রোক্লোরাইড ইউএসপি চারশো মিলিগ্রাম, সিমিথিকন ইউএসপি তিরিশ মিলিগ্রাম উপাদান। প্রস্তুতকারক কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। ওষুধটির কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা: গ্যাস্ট্রিকের গ্যাস্ট্রিকের পরিমাণ অনেক বেশি, পেট ও বুক জ্বালাপোড়া করে, বদহজম হয়, পায়খানা নরম করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, পাকস্থলী ও স্টোমাকের ঘা দূর করে, পাকস্থলী প্রদাহ দূর করে, পেপটিক আলসার ইত্যাদি কার্যকর ওষুধ। অ্যান্টাসিড সিরাপ বারো বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক এক দুই চামচ করে দিনে তিনবার খাওয়ার এক থেকে দুই ঘন্টা পর সেবন করতে হবে। অ্যান্টাসিড ট্যাবলেট খাওয়ার এক ঘন্টা পর এক দুইটি ট্যাবলেট প্রতিদিন তিনবার সেবন করতে হবে। ওষুধটি চুষে খেতে হবে। প্রাপ্তবয়স্ক ডায়রিয়া, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য হতে পারে ইত্যাদি। সতর্কতা: গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। যারা কুফরি করে ও আমার নির্দেশগুলোকে অস্বীকার করবে তারা এই জাহান্নামী, সেখানে তারা চিরকাল থাকবে। সূরা আল বাকারা আয়াত উনচল্লিশ।